হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য Devine BD থেকে এমন একটি রিকোর সাইক্লোন ব্লেন্ডার নিয়ে আসছি, যেগুলো সাইক্লোনের গতিতে অনায়াসে দশ সেকেন্ডের মধ্যে যে কোনো কিছু আপনার এই ব্লেন্ডারের মধ্যে অনায়াসে নিমিষে ব্লেন্ড করে ফেলতে পারবে। এখন আমরা এটার ভিতরে দেখতে পাচ্ছি যে এটার সাথে আমরা তিন তিনটি জার পেয়ে যাচ্ছি। প্রথম জারটির কাজ কি থাকবে, এই জারটির মধ্যে আপনি আস্ত হলুদ থেকে শুরু করে মরিচ বলেন, কিমা বলেন, ইভেনলি জুস বলেন, কিন্তু জুস এটা করতে হবে না, জুসের জন্য আলাদা একটি জার দেওয়া আছে। এই দেড় লিটারের জারটির মধ্যে আপনি জুস করতে পারবেন। এবং শুকনা আইটেম যেগুলো আছে, কালিজিরা, গোলমরিচ বা আপনি জিরা ফাঁকি যাই বলুন না কেন, এটার জন্য এই যে আটশো মিলিগ্রামের একটি জার দেওয়া আছে, stainless steel, hundred percent stainless স্টিলের। এবং এই যে বড় যে জারটি দেখতে পাচ্ছি, এটা হলো সম্পূর্ণ স্টেনলেস স্টিলের একটি দুই লিটারের জার। এটার মধ্যে আপনি দুই কেজি পরিমাণে যে কোনো কিছু আস্ত হলুদ থেকে শুরু করে মরিচ ফাঁকি বলেন, কিমা বলেন, আদা রসুন পেস্ট বলেন, সব কিছু করে ফেলতে পারবেন। এবং আমরা এটার মধ্যে দেখতে পাচ্ছি যে এই যে খোদাই করে লেখা থাকবে রিকো সাইক্লোন, এই যে দেখেন এখানে খোদাই করে লেখা থাকবে হান্ড্রেড পার্সেন্ট আপনার কপার মোটর থাকবে। এবং এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন যে ষোলোশো ওয়াটের একটি সুপার চার্জ মোটর থাকবে। জি, ষোলোশো ওয়াটের একটি সুপার চার্জ মোটর। এর মধ্যে আমরা তিন তিনটি মোড পেয়ে যাচ্ছি। তিন তিনটি মোডের মধ্যে ফার্স্ট মোডটা হলো, এই যে দেখেন এটা ফার্স্ট মোড, এটা হলো সেকেন্ড মোড এবং এটা হলো সুপার সাইক্লোন মোড। সুপার সাইক্লোনের গতিতে আপনার যে কোনো খাবার এটার ভিতরে অনায়াসে ব্লেন্ড করে ফেলবে। এবং এটার মধ্যে আরেকটি ফিচার্স হলো, সেটা হলো এই যে দেখেন, এটা হলো আপনার পালসের, যে যেরকম অনেক শক্ত খাবার থাকে এটাকে পালস দিয়ে দিয়ে ভেঙে দেন সুপার সাইক্লোন মোডে শিফট হয়ে যাবেন। এবং এটার মধ্যে আমরা বক্সটার মধ্যে দেখতে পাচ্ছি যে বক্সটার মধ্যে লেখা আছে যে এই যে রিকো কমার্শিয়াল ব্লেন্ডার, এটা আপনি কমার্শিয়াল প্লেসেও ইউজ করতে পারবেন এবং বাসা বাড়িতে তো কোনো কথাই নেই ভাই, যে কোনো কিছু দশ সেকেন্ডের মধ্যে অনায়াসে ব্লেন্ড হবে। এবং এই যে দেখেন সুপার পাওয়ার ষোলোশো ওয়াটের একটি হেভি ডিউটি মোটর পেয়ে যাচ্ছেন এবং এটার মধ্যে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, কিন্তু আমাদের Devine BD আপনাদের জন্য পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি রাখতেছে। এবং এই রিকোর দুইটি যে জার পেয়ে যাচ্ছেন, এই যে এইগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের জার, একশো বছরের গ্যারান্টি ক্লেম করে কোম্পানি, এবং আমরাও ইভেনলি দিচ্ছি একশো বছরের গ্যারান্টি। এবং পেয়ে যাচ্ছি এটার মধ্যে স্টেনলেস স্টিলের সামুরাই ব্লেড। জি গাইস, স্টেনলেস স্টিলের সামুরাই ব্লেড থাকবে, যে ব্লেডটারও গ্যারান্টি থাকবে একশো বছর। একশো বছরের মধ্যে না ব্লেডটা ভাঙতে পারবেন না, কিছু করতে পারবেন না, এটার ব্লেডের ধার ক্ষয় হবে। এই এত সুন্দর একটি রিকোর সুপার সাইক্লোন ব্লেন্ডারটি অর্ডার করতে এখনই আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি পেতে আমাদের Devine BD পেজের মধ্যে এখনই ভিজিট করুন। এবং আমাদের সরাসরি যদি কেউ নিতে চায়, এসে দেখে যাচাই করে নিবে, Devine বিডিতে চলে আসবে, Dhaka New Market City Complex, Biswas Builders, fourth floor, shop number একশো বারো। এবং আমাদের যোগাযোগ নাম্বার হলো zero one eight triple six double five zero two six এবং আমাদের দ্বিতীয় নাম্বারটি হলো zero one six one triple nine eight one seven three. এখনই অর্ডার করতে আমাদের অর্ডার নাও বাটনটিতে ক্লিক করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন।